শুভেন্দু কেন পিছনে আছেন? ওনাকে সামনে আসতে বলুন। ভরা এজলাসে বিচারপতির সামনেই যা বলল রাজ্য, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামী তিরিশ এপ্রিল দীঘায় ধুমধাম করে উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দিরের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন। একই দিনে মূর্তির প্রাণ প্রতিষ্ঠাও হবে। সেই নিয়ে ব্যস্ততা প্রশাসনে। এদিকে ওই দিনই কাঁথিতে সনাতনী ধর্ম সম্মেলন সনাতনী ধর্ম সম্মেলন করার অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এক সংগঠন। সূত্রের খবর, সনাতনী ধর্ম সম্মেলন করার অনুমতি মেলেনি পুলিশ তরফে। এরপরই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। শুক্রবার হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলা শুনানির জন্য ওঠে। আদালতে মামলাকারীর আইনজীবী বক্তব্য, কোন ধর্মীয় রীতি কবে হবে, কোন পদ্ধতিতে পালন করা হবে তা ঠিক করার অধিকার নেই পুলিশের। শুনানিতে রাজ্যের আইনজীবীর পাল্টা সওয়াল, কারা এই অনুষ্ঠানের আয়োজন করছে, টাকা দিচ্ছে কারা? অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে এই ধর্মীয় কর্মসূচি পালন করার আবেদন করা হয় বলে জানান আইনজীবী। বিচারপতির প্রশ্ন, জগন্নাথ মন্দিরের উদ্বোধনে কত মানুষ যাবেন? রাজ্য তরফে জানানো হয়, মন্দির উদ্বোধনে এক লক্ষ মানুষ যেতে পারে। মামলাকারীদের দাবি, ধাপে ধাপে পঞ্চাশ হাজার মানুষ যাওয়ার সম্ভাবনা ওই অনুষ্ঠানে। রাজ্যের কৌশলীর প্রশ্ন, মামলাকারীরা এই পুজো নিজেদের বাড়িতে করতে পারেন না? পাল্টা বলেন, দুই হাজার মানুষ নিয়ে তা করলে অসুবিধা কোথায়? পাল্টা রাজ্য, মানুষকে গুনে রাখবেন? রাজ্যের দাবি, রাজনৈতিক কারণে এই সম্মেলন করা হচ্ছে। এদিকে বিচারপতি বলেন, কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা কি করে না করতে পারি? রাজ্যের সওয়াল, চার মে জন গ্রামবাসী এই গোটা ব্যবস্থা করছেন, এটা কি বিশ্বাস করার মতো? কোথা থেকে টাকা পাবেন তারা? রাজ্যের আইনজীবী বলেন, এই কর্মসূচির পিছনে শুভেন্দু অধিকারী আছেন, তাকে সামনে আসতে বলুন। পিছনে থেকে কি হবে? রাজ্যের যুক্তি, জগন্নাথ মন্দিরের উদ্বোধনে বিরাট পরিমাণে পুলিশ মোতায়েন থাকবে। প্রশাসনকে অসুবিধায় ফেলতেই এই কর্মসূচি করার কথা বলা হচ্ছে। আদালত অন্তত পাঁচ হাজার লোক নিয়ে ধর্ম সম্মেলন করার অনুমতি দিই।